Hello, my dear friend and family. I think you are all fit and fine and you are practicing my channel every single day. তো চল বন্ধুরা, আজকের তোমাদের ক্লাসে স্পোকেন ইংলিশের ক্লাসে কী নিয়ে আলোচনা করব? Negative sentence with am, is, are, be ভার্বের প্রেজেন্টে অ্যাম, is, আর যেটা আছে সেটা দিয়ে নেগেটিভ সেন্টেন্স তৈরি করব। স্পোকেন ইংলিশের ক্ষেত্রে নেগেটিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স এবং হচ্ছে কোয়েশ্চেন মার্ক খুবই জরুরি। তো চলো আমরা এখানে যে কটা বাক্য দেওয়া আছে সেগুলোর বাংলা, সেই বাংলা দেওয়া আছে সেগুলো ইংলিশ করি। চলো, প্রথম উদাহরণ কি আছে? প্রথম উদাহরণ আছে আমাদের, সে একজন ভালো ছাত্র নয়। সে বা তিনিও বলতে পারি, হ্যাঁ, সে বা তিনি একজন ভালো ছাত্র নয়। লিখতে পারি হি বা she is not, এটা ব্যবহার করতে পারি বা ইজন্ট ব্যবহার করতে পারি। কন্ট্রাক্টেড ফর্ম হলো ইজন্ট। আমরা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কন্ট্রাক্টেড ফর্মটা ব্যবহার করব বেশি, তাহলে ভালো হবে। He or she isn't বা is not a good student. Next উদাহরণে আমরা আসছি। চলো, এইগুলো তোমরা কিন্তু ফলো করবে, তাহলে কিন্তু তোমরা পারবে, তোমরা অবশ্যই পারবে। এবং এর থেকে তোমাদের কাজ হলো বেশি বেশি করে সেন্টেন্স মেকিং করা এবং সেগুলো মুখে তোলা, মুখে বলতে হবে, নাহলে কিন্তু পারবে না। ঠিক আছে, চলো আমরা দেখে নিই দ্বিতীয় সেন্টেন্সটা আছে, তিনি আমার মা নন। সে বা তিনি আমার মা নন। She is not লিখতে পারি বা ইজন্ট লিখতে পারি, কমা দিয়ে apostrophe, isn't, she is not বা isn't my mother, MOTHER, she isn't my mother. পরেরটা আসছি, তারা আমাদের প্রতিবেশী নয়। তাহলে তারা কি? They are not, they are not বা আরান্ট, এখানে আরান্ট করতে পারি। কন্ট্রাক্টেড ফর্মটা স্পোকেন ইংলিশে বেশি চলে। They aren't our neighbours, NEIGHBOURS, they aren't our neighbours, NEIGHBOURS, they are our neighbours, তারা আমাদের প্রতিবেশী নয়। পরেরটায় আসছি যে মাধব আমার ভাই নয়। Madhav, MADHAV, Madhav isn't, আমি কন্ট্রাক্টেড ফর্মটা লিখে দিলাম, Madhav isn't my brother, B R O T H E R, Madhav isn't my brother. তাদের বাবা মা খুব কর্কশ নয়। চলো, তাদের বাবা মা খুব কর্কশ নয়, তাহলে বলতে হবে they are, T H E I R, their parents, P A R E N, their parents are, contracted form লিখবো, aren't so rough, R O U G H, their parents aren't so rough, contracted form. Their মানে তাদের, প্যারেন্টস পিতামাতা, আরন্ট সো রাফ তাদের বাবা মা খুব কর্কশ নয়। কি হলো, বোঝা যাচ্ছে তো? চলো, এইভাবে তোমাদের যদি করতে থাকো তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। পরের উদাহরণে আমি আসছি। চলো আমরা 6 নম্বর উদাহরণটা জেনে নিই। ডাক্তাররা তাদের রোগীদের প্রতি নির্দয় নয়। চলো দেখে নিই। তো the doctor, D O C D O C T O R S, doctors aren't, doctor aren't so, doctor aren't unkind, U N unkind to their patients, P A T I E N T S, ঠিক আছে? The doctors aren't unkind, so লেখার দরকার নেই, সোটা না দিলেও চলবে। Doctor aren't unkind to their parents patients, ডাক্তাররা তাদের রোগীদের প্রতি নির্দয় নয়। চলো পরের উদাহরণ আছি, কেউ বাইরে নেই। তাহলে someone isn't outside, someone isn't outside, এটাকে নো ওয়ান is outside বললেও হবে। তাহলে পজিটিভে বললাম নো ওয়ান is outside, এটাকে নেগেটিভ বললাম একটু ঘুরিয়ে সামওয়ান ইজন্ট আউটসাইড, মানে কেউ বাইরে নেই। পরেরটা আসছি আমি নির্দয় মানুষ নই, তোমাদের বলছি না, আমি নিজে নয়, আমি নির্দয় মানুষ নই। I am not, এটা হতে পারে বা অ্যামেন্ট হতে পারে, এটা contracted form. Contracted form spoken ইংলিশে খুব চলে, বলতে হবে, এটা ব্যবহার করতে হয়। I amn't so, আমি নির্দয় মানুষ, I am so cruel man, C R U E L, cruel man.
I am so cruel man, ঠিক আছে? আমি নির্দয় মানুষ, I am so cruel man, আমি নির্দয় মানুষ নই। পরেরটা আছে সবাই অসুখী। সবাই অসুখী কী হবে? এভরি ওয়ান বা অল হতে পারে, EVERY, everyone isn't happy, everyone isn't happy. এমন আমরা বলতে পারি এভরি ওয়ান is, পজিটিভে বলি, এভরি ওয়ান is unhappy, মানে সবাই অসুখী। এটাকে আমরা এইভাবে ঘুরিয়ে বলছি এভরি ওয়ান ইজন্ট হ্যাপি, মানে সবাই সুখী নয়, মানে সবাই অসুখী। পরেরটা আসি, বাচ্চারা এতটা অস্বস্তিকর নয়। The children aren't so uneasy. The children aren't so uneasy. The children aren't so uneasy. Easy, uneasy মানে অস্বস্তিকর, ইজি মানে স্বস্তিকর। তো বাচ্চারা এতটা অস্বস্তিকর, সো মানে এতটা অস্বস্তিকর নয়। চলো, বোঝা গেল তো? পরে নেক্সট যে সেন্টেন্স আছে 11 নম্বর উদাহরণে ফিরে যাই, চলো। হ্যাঁ বন্ধুরা, এবার 11 নম্বর উদাহরণে চলে এলাম। চলো 11 নম্বর উদাহরণটা কীভাবে লিখবো? বোতলটা জলে পরিপূর্ণ নয় বা ভর্তি নয়। চলো চেষ্টা তোমরা করো, কিন্তু তোমরা কিন্তু পারবে, আমি আশা করছি, আমি শিওর যে তোমরা কিন্তু পারবে, নিজের উপর বিশ্বাস করতে হবে, তাহলে তোমরা অবশ্যই পারবে। তো চলো আমরা এই উদাহরণটা জেনে নিই। বোতলটা জলে পরিপূর্ণ, দা মানে নির্দিষ্ট করে বলা হচ্ছে, ওই জন্য দা বসছে, ঠিক আছে? নাহলে বোতল হতো। The bottle, BOTTLE, the bottle isn't, contracted form লেখো, the bottle isn't full of water. The bottle isn't full of water. বোতলটা জলে পরিপূর্ণ নয়। পরের উদাহরণ আসি, তুমি দেখতে ততটা সুন্দর না, মানে তোমাদের বলছি না, আমি নিজে অতটা ভালো নয়, তো সুন্দর নয়, তুমি নিজে দেখতে ততটা সুন্দর নও, তাহলে কি হবে? You aren't, contracted form লিখলাম, you aren't so Nice, NIC, nice বা বিউটিফুল এখানে লিখতে পারি। You aren't so nice, you aren't so nice, তুমি দেখতে অতটা সুন্দর নও। You aren't so nice বা বিউটিফুল এখানে লিখতে পারি। তো পর চলে এসো পরেরটা, মন্দিরের হাতের লেখাটা খুব একটা খারাপ নয়। মন্দিরের হাতের লেখাটা চলো চেষ্টা করো কিন্তু, তারপর মিলিয়ে নেবে। ওকে, চলো, মন্দিরের হাতের লেখাটা খুব একটা সুন্দর না, তাহলে কি লিখবো? Mandira, MANDIRAS, ঠিক আছে, Mandira's, MNDIRS, Mandira's hand writing লিখবে, hand, HAND, hand writing, WRITING, Mandira's handwriting isn't, contracted form, isn't so bad, isn't so bad. মন্দিরার হাতে লেখাটা অতটা খুব একটা খারাপ নয়। মন্দিরাস কেউ ও দিতে পারে, Mandira's handwriting isn't so bad, খুব একটা খারাপ না, ইজন্ট সো ব্যাড মানে খুব একটা খারাপ নয়। পরে আসছে মানুষ নিখুঁত নয়, মানুষ নিখুঁত নয়, তাহলে লিখতে কি man isn't perfect, F P R F E C T, man isn't perfect, মানুষ নিখুঁত নয়। সব মানুষের ভুল হয়, মানুষ মাত্রই ভুল আছে। ইংরেজি একটা কথা আছে, to err is human, মানুষ মাত্রই ভুল, অর্থাৎ man isn't perfect. তো এই মন্দিরাস মানে মন্দিরার, অ্যাপোস্ট্রফি এস দিলে মন্দিরার হ্যান্ড রাইটিং, এটা বুঝতে পারছি, বুঝতে পারছো তোমরা? আশা করি আমি তোমাদের অ্যাসিওর করতে পারি। এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু, আর আমার চ্যানেলটি ফলো করে যাও, তাহলে তোমরা I think you must, you definitely speak in English. আমি তোমাদের কথা দিচ্ছি, অ্যাসিওর করছি, তোমরা কিন্তু করতে পারবে। এইভাবে কিন্তু ফলো করে যেতে হবে আমার চ্যানেলটি, এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে আলোচনা করার প্রয়োজনে কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো চলো আজকের ক্লাস এই পর্যন্ত।